আসসালামু আলাইকুম। আজ বানিয়ে দেখাবো ভ্যানিলা আইসক্রিম বা ভ্যানিলা মালাই আইসক্রিম। এই আইসক্রিমের টেস্টটা ভ্যানিলা আইসক্রিমের থেকে অনেক বেশি, মানে মুখে দিলে আপনার অন্যরকম একটা স্বাদ লাগবে যেটা কখনোই ভুলার মতো না। আর আইসক্রিমটা বানানো খুব সহজ, খরচও কিন্তু বেশি না। আশা করছি আইসক্রিম রেসিপি সকলের ভালো লাগবে। ভালো লাগলে চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকা অল বাটন ক্লিক করে রাখতে পারেন, তাহলে আমি যখন যে রেসিপি ছাড়ি সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। আইসক্রিম বানানোর জন্য প্রথমে মালাই বানিয়ে নিব। মালাই বানানোটাই কিন্তু ইম্পর্ট্যান্ট, এটা মনোযোগ দিয়ে দেখে নেন। মালাই বানানোর জন্য প্রথমে আমি হাঁড়িতে নিয়ে নিছি টেবিল চামচে মেপে 1 টেবিল চামচ চিনি। চিনিটা হাঁড়িতে নিয়ে চুলা রাসটা লো করে জ্বালিয়ে অপেক্ষা করেছি। কিছুক্ষণ পর চিনিটা গলে চিনি থেকে সুন্দর কালার আসতে শুরু করেছে। যখনই চিনি গলে চিনি থেকে কালার আসতে শুরু করবে তখনই অনবরত নাড়াচাড়া করে কালারটাকে গাঢ় হওয়া পর্যন্ত অপেক্ষা করতে হবে। আর সম্পূর্ণ টাইমটা চুলা রাসটা লোতে রাখতে হবে, লো থেকে বাড়ানো যাবে না, তাহলে চিনি বেশি পোড়া লেগে তিতা হয়ে যাবে। তো দেখুন চিনিতে সুন্দর কালার এসে একটা ক্যারামেল তৈরি হলো। এই পর্যায়ে দিয়ে দিছি এখানে মেজারমেন্ট কাপে 2 কাপ লিকুইড দুধ। আমি যে মেজারমেন্ট কাপ মেপে দুধ নিছি সেই কাপটা হচ্ছে 250 গ্রামের কাপ। সেই কাপ মেপে 2 কাপ দুধ নিছি। আর যাদের কাছে মেজারমেন্ট কাপ থাকবে না তারা এভাবেও নিতে পারবেন। এখানে হাফ কেজি দুধ আছে। আচ্ছা, দুধটা দেওয়ার পরে যে ক্যারামেলটা বানিয়েছি সেটা কিন্তু শক্ত হয়ে যাবে, মানে আপনি নাড়া দিলে মনে হবে যে এটা জমাট বেঁধে শক্ত হয়ে আছে। তখন চিন্তা করার কিচ্ছু নেই। চুলার আঁচ মিডিয়াম করে দিয়ে এভাবে একটু নাড়াচাড়া করবেন। দুধটা গরম হওয়ার সাথে সাথে ক্যারামেলটা ধীরে ধীরে দুধের সাথে মিশে যাবে। তো কিছুক্ষণ নাড়াচাড়া করার পরে ক্যারামেলটা দুধের সাথে খুব ভালো করে মিশে গেছে। এবার দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ গুঁড়ো দুধ। আমি ডিপ্লোমা ব্র্যান্ডের দুধ খাই, সেখান থেকে 2 টেবিল চামচ গুঁড়ো দুধ দিচ্ছি। আপনারা যে যে ব্র্যান্ডের দুধ খান সেটা দিতে পারবেন, সমস্যা নেই। দুধটা দেওয়ার পরে গরম লিকুইড দুধের সাথে দুধের গুঁড়াটা দেওয়ার পরে খুব তাড়াতাড়ি কিন্তু মিশে যায়। তো ভালো করে মিশিয়ে নিচ্ছি। এবার দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ কনডেন্স মিল্ক।
এই কনডেন্স মিল্ক আমি বাসায় বানিয়েছি, আমার ইউটিউব চ্যানেলে কয়েকদিন আগেই ছেড়েছি, আপনারা চাইলে দেখে নিতে পারেন। বানানো খুব সহজ। এটা হুবহু দোকানের মতোই কনডেন্স মিল্ক, আর আপনারা চাইলে দোকানের কিনা কনডেন্স মিল্কও দিতে পারবেন, কোনো অসুবিধা নেই। তো গরম দুধে কনডেন্স মিল্ক কিন্তু দেওয়ার সাথে সাথেই মিশে যায়। দেখুন সব কিছু একসাথে মিশে গেছে। এবার যেটা করব, চুলার আঁচ মিডিয়ামে রেখে অনবরত নাড়াচাড়া করে এই দুধটাকে জাল করব। ঘন ঘন নাড়তে হবে যাতে করে দুধে সর না বসে। আর সর বসলেও সমস্যা নেই, চারপাশ থেকে টেনে এনে তলানি ঘেঁষে ঘেঁষে নাড়াচাড়া করবেন। আর এটা নাড়াচাড়া করে একটা ঘন মালাই বানাতে হবে। তো দেখুন আমি কিভাবে নাড়ছি, এভাবে চুলার কাছে দাঁড়িয়ে থেকে চার ছাটেরটা মাঝখানে এনে দিবেন, আবার তলানি ঘেঁষে ঘেঁষে নাড়বেন। নাড়ার সিস্টেমটা একটু দেখে নেন স্ক্রিনে, তাহলেই হবে। আর ধীরে ধীরে দুধটা ঘন হবে, খুব তাড়াতাড়ি ঘন হবে, কারণ এর সাথে গুঁড়ো দুধ আর কনডেন্স মিল্ক দিছি। তো দেখুন এক পর্যায়ে দুধটা এই রকম ঘন হয়ে বুদবুদ করছে, আমি চুলাটা নিভিয়ে দিচ্ছি। এই রকম ঘন বা এর থেকে একটু পাতলা রাখলেও সমস্যা নেই, এইরকম মালাইটা বানিয়ে নেবেন। আমার মালাইটা একটু বেশি ঘন হয়ে গেছে, আপনারা আর একটু পাতলা রাখতে পারেন। আচ্ছা যাক, এই পর্যায়ে চুলাটা নিভিয়ে দিয়ে এবার অনবরত নাড়াচাড়া করে এই মালাইকে আমি ঠান্ডা করে নিচ্ছি। পুরোপুরি ঠান্ডা হওয়া পর্যন্ত এই হাঁড়িতে রেখেই মালাইটাকে নাড়ছি। অবশ্যই এটা করবেন, না হলে কিন্তু মোটা সর বসে যাবে। তখন আইসক্রিম বানালে আইসক্রিমের মধ্যে দানা দানা দেখা যাবে সরগুলো, সেক্ষেত্রে খেতে ভালো লাগবে, একদম মন্দ লাগবে না, কিন্তু দানা দানা মুখে ভাজলে একটু বিরক্তিকর লাগবে। এখন মালাইটাকে পুরো ঠান্ডা করে এই বাটিতে নিয়ে নিছি। আর এখানে মেজারমেন্ট কাপে 1 কাপ বিবো হুইপড ক্রিম নিয়ে নিছি। এবার এই মালাইটার উপরে আমি একটা পরিষ্কার পলিথিন এভাবে লাগিয়ে দিচ্ছি, দিয়ে এই মালাইটাকে রেখে দেব নর্মাল ফ্রিজে 20 মিনিটের জন্য। আর বিবো হুইপ ক্রিমটাকে রাখবো ডিপ ফ্রিজে 20 মিনিটের জন্য। বুঝতে পেরেছেন? মালাইটাকে রাখবো নর্মাল ফ্রিজে 20 মিনিটের জন্য আর হুইপড ক্রিমটা রাখবো ডিপ ফ্রিজে 20 মিনিটের জন্য। তো 20 মিনিট পরে ফিরে আসলাম। এরই মধ্যে হুইপড ক্রিমটা, বিবো হুইপড ক্রিমটা একেবারে বরফ ঠান্ডা হয়ে আছে, আর মালাইটা নর্মাল ফ্রিজের থেকে অনেকটা ঠান্ডা হয়েছে। আইসক্রিম বানাতে গেলে তাড়াতাড়ি আইসক্রিমটা বানানো হয়ে যাবে এই ঠান্ডা হওয়ার কারণে। পলিথিনটা সরিয়ে নিলাম। এই বিবো ক্রিমটা কেমন হয়েছে এই দেখুন, বরফ ঠান্ডা হয়ে গেছে। এরকম হলে 2 মিনিটেই ক্রিমটা তাড়াতাড়ি হয়ে যায়। আপনারা যারা কেক বানানোর ক্ষেত্রে ক্রিম বানাবেন তারাও এমন করবেন, 10 মিনিট বা 20 মিনিট ডিপ ফ্রিজে রেখে পরে বানাবেন, তাড়াতাড়ি হয়। আর বিরব্য ক্রিমটা নেওয়ার আগে কিন্তু নর্মাল ফ্রিজে ছিল ক্রিমের প্যাকেটটা, সেখান থেকে নামিয়ে পরে আর কি ডিপ ফ্রিজে রেখেছি। আচ্ছা দেখুন, এবার এই বাটিতে আইসক্রিমটা বানাবো, তাই ক্রিমটা ঢেলে নিচ্ছি। তারপরে ইলেকট্রিক বিটারের মিডিয়াম স্পিডে প্রায় 2 মিনিট হবে বা 2 মিনিটের চেয়ে কম হবে, এর চেয়ে বেশি লাগেনি, ক্রিম বানিয়ে নিচ্ছি। এই দেখুন, কয়েক সেকেন্ড বিট করে কয়েক সেকেন্ড থামিয়ে এভাবে ক্রিমটা বানাতে হবে। তো যারা আইসক্রিম বানাতে গিয়ে বলেন যে ইলেকট্রিক বিটার না থাকলে কেমনে বানাবো, তারা চাইলে হ্যান্ড which দিয়ে বানাতে পারবেন, অনেকটা সময় লাগবে। তো 2 মিনিটের মতো ক্রিমটা বানানোর পর এখানে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ ভ্যানিলা এসেন্স। ভ্যানিলা এসেন্সটা অবশ্যই দিবেন, না হলে ক্রিমের গ্রানটার জন্য আইসক্রিমটা ভালো লাগবে না। ভ্যানিলা এসেন্সটা মেশানোর পরে যে মালাইটা রেডি করে রেখেছি মালাইটা দিয়ে দিছি। দিয়ে এবার আবারও বিটারের মিডিয়াম স্পিডে সব কিছু একসাথে মিশিয়ে নিচ্ছি বা ফোম করে নিচ্ছি। এই দেখুন, আমার মালাইটা ঘন হয়ে গেছে, তাই আইসক্রিমটা খেতে কিন্তু খুব ভালো লেগেছে, কিন্তু একটু টাইট হয়েছে। তো আপনারা মালাইটা হালকা একটু নরম করবেন, তাহলে আইসক্রিমটা খেতে আরও ভালো লাগবে। আচ্ছা দেখুন, এবার বাটির চার ছাটেরগুলো মাঝখানে এনে মিডিয়াম স্পিডে আবারও কয়েক সেকেন্ডের মতো বিট করে নিছি। মোট প্রথমে ক্রিম বানিয়েছি মনে হয় 1.5 থেকে 2 মিনিটের মতো বিট করেছি। তারপরে মালাইটা দিয়ে ভ্যানিলা এসেন্স দিয়ে এখানে আরও 1-1.5 মিনিটের মতো বিট করেছি, এর চেয়ে বেশি করা লাগবে না। তারপর এই প্লেটটা দিয়ে ঢেকে ডিপ ফ্রিজে রেখে দিয়েছিলাম 10 মিনিটের জন্য। 10 মিনিটে ডিপ ফ্রিজে থেকে এটা অনেকটা ঠান্ডা হয়েছে। এবার আমি নামিয়ে নিছি। দেখুন, নামিয়ে নিয়ে বিটারের হাই স্পিডে ঘড়ি ধরে 2 মিনিট বিট করে নেব। এরই মধ্যে আইসক্রিমটা রেডি। তো এই আইসক্রিমটার টেস্ট কেমন আপনাদেরকে বোঝানো যাবে না, জিভে দিলে আপনার পরানটা ঠান্ডা হয়ে যাবে, এত টেস্ট। মানে এই আইসক্রিমটার দেখতেও খুব সুন্দর, ক্রিম কালার ভাল লাগে, আবার খেতেও অনেক বেশি মজা। দেখুন, বিটারের হাই স্পিডে কিছুক্ষণ থামিয়ে থামিয়ে এভাবে আমি মনে হয় 1.5 মিনিট বা 2 মিনিটের মতো বিট করে নিচ্ছি। এর মধ্যে আইসক্রিমটা একেবারে পারফেক্ট রেডি। এবার যে বক্সে রাখবো সে বক্সে ঢেলে নিচ্ছি পুরো আইসক্রিমটা। দেখুন, এই বক্সটা নিয়ে নিচ্ছি। তো বক্সটা পুরো ভরে নিই, যে এতটুকু হয়েছে। এবার উপর থেকে সমান করে নিচ্ছি। আপনারা চাইলে পরিমাপ ঠিক রেখে ডাবল করে বানাতে পারেন, বেশি করে বানাতে পারেন, সমস্যা নেই।
আচ্ছা, এই যে দেখুন, আমি অনেক রকমের আইসক্রিম ছেড়েছি, আরও ছাড়বো, তাই অল্প করে বানিয়েছি। আপনারা আমার ইউটিউব চ্যানেলে দেখবেন, সব রকমের আইসক্রিম পেয়ে যাবেন। যত রকমের ভ্যানিলা আইসক্রিম বানানো যায় দোকানের মতো, দোকানের চেয়ে বেশি স্বাদে বা যত আইটেমে বানানো যায় প্রত্যেকটা কিন্তু আমি ছাড়তেছি। অলরেডি অনেকগুলো ছেড়ে ফেলেছি। আচ্ছা, তো এইরকম মালাই আইসক্রিমে বাদাম কিশমিশ বেশি করে দিলে কিন্তু খেতে ভালো লাগে। দিয়ে দিছি বেশি করে কিছু বাদাম, যেটা আমরা রেগুলার খাই। দিয়ে দিছি কিছু কিশমিশ, দিয়ে দিচ্ছি কিছু কাঠবাদাম ও পেস্তা বাদাম কুচি। দেখুন, বাদাম কিশমিশ দেওয়ার ফলে আইসক্রিমের উপর থেকে দেখতেও ভালো লাগছে, আবার যখন খাবেন বা আমি আইসক্রিমটা খাবো খেতেও ভালো লাগবে। তো শুধু মালাই আইসক্রিম বা চকলেট আইসক্রিমের ক্ষেত্রে বাদাম কিশমিশ দিলে ভাল লাগে। আবার অনেক রেসিপিতে দেখা যায়, মানে অনেকে দেখি আমি যে ভ্যানিলা আইসক্রিম সুন্দর দেখার জন্য উপরে বাদাম কিশমিশ দেয়, সেটা আসলে দেখতেই সুন্দর লাগে। ভ্যানিলা আইসক্রিমে কখনো বাদাম কিশমিশ দিলে খেতে ভালো লাগবে না। এটা শুধু মালাই আইসক্রিম বা চকলেট আইসক্রিমের ক্ষেত্রে ভালো লাগে। যেহেতু আপনারা আমার ভিডিও দেখছেন, আপনাদেরকে আমি টিপসটা বলেই দিলাম। আচ্ছা দেখুন, তারপর আইসক্রিমটাকে আমি 15 ঘন্টার জন্য ডিপ ফ্রিজে রেখে দিছি। 15 ঘন্টা পরে এখন নামিয়ে পরিবেশন করে দেখাচ্ছি। নামিয়ে ঠিক 1 মিনিট পরে পরিবেশন করবেন। এই দেখুন, আশা করছি দেখে আপনারা বুঝে গেছেন যে এই আইসক্রিমের টেস্টটা কত বেশি। আমার কথা যদি বিশ্বাস করতে পারেন, প্লিজ সবাই বাসায় এই আইসক্রিমটা বানাবেন, এটা সত্যি খেতে অনেক বেশি মজা।